সন্তানের জন্য বদদোয়া না করা। আবু দাউদের 1532 নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা তাদউ আলা আনফুসিকুম, তোমরা নিজেদের বিরুদ্ধে বদদোয়া করবা না। ওয়ালা তাদউ আলা আউলাদিকুম, তোমরা তোমাদের সন্তানদের বিরুদ্ধে বদদোয়া করবা না। ওয়ালা তাদউ আলা খাদামিকুম, তোমরা চাকর বাকরের বিরুদ্ধে বদদোয়া করবা না। ওয়ালা তাদউ আলা আমওয়ালিকুম, তোমরা তোমাদের সম্পদের বিরুদ্ধে বদদোয়া করবা না। তাহলে সন্তানের ব্যাপারে বদদোয়া না করা, এইগুলো 35 নম্বর। 36, শিশুর কাছ থেকে অনুমতি নিয়ে কিছু পান করতে হবে। কাছে অনুমতি নেওয়া, হ্যাঁ আপনি নেন এটা, এই যে ওনার কাছে এটা আছে, আচ্ছা আমার কাছে, আমি শিশু মনে করেন, হুজুরের শিশু বলা খারাপ, উনি আমার কাছ থেকে নিতে হলে অনুমতি লাগবে, আমি তো শিশু না, এমনি বললাম আর কি। ওনার তুলনায় উনি আমাদের মুরব্বীর মতো আল্লাহ আল্লাহ মানুষ, সেজন্য বললাম ওনার কাছে আমরা শিশুদের মতো, সেজন্য বললাম। এখন মনে করেন এই শিশুর কাছ থেকে কিছু নিতে হলে অনুমতি নেওয়া লাগবে। সহিহ বুখারীর 2602 নম্বর হাদিস, উতিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশারাব, নবীজির কাছে পানীয় আসছে, হাদিয়া পানীয়। ওই যুগের পানীয় কি হতে পারে? আঙ্গুরের রস হইতে পারে বা বিভিন্ন ফলের রস নবীর কাছে হাদিয়া আসছে। আন ইয়ামিনিহি গোলাম, নবীর ডান পাশে একজন বালক, ওয়ান ইয়াসারিহি আল আশিয়া, নবীর বাম পাশে বৃদ্ধ মানুষ। তাহলে ডান পাশে একজন বালক আছে, শিশু আছে, আর বাম পাশে আছে বৃদ্ধরা। ফাশারিবা মিনহু, নবীজি পানীয় পান করলেন। করার পর ডান পাশে কে বলেন তো? বালক, শিশু। নবীজি তাকে বললেন, এখন তোমার পান করার পালা, অধিকার তোমার। ইন আজিনতালি আতাইতু হাউলা, আমার বাম পাশে মুরব্বীরা আছে, তুমি অনুমতি দিলে আমি মুরব্বীদেরকে দেই পানিটা। কি বলে দেখেন, তুমি অনুমতি দিলে আমি মুরব্বীদেরকে দেই। ওই শিশু জবাব দিলেন, মা কুনতু লি উসিরা বিনাসিবিকা মিনকা ইয়া রাসূলুল্লাহ আহাদান, ওগো আল্লাহ রাসূল, আপনার ঠোঁট যেই পানিতে লাগছে এটা আমি কাউকে দিব না। আপনার ঠোঁট লাগছে, আমি এটা মুরব্বীদেরকে দিব না, কারণ আপনার ঠোঁট লাগছে, এটা আমি পান করব। ফাতাল্লাহ, নবীজি দিয়ে দিছে, আচ্ছা আচ্ছা নাও তুমি পান করো। কত গেল? 36। 37 নম্বর, শিশু সন্তান দুইজন যদি ঝগড়া করে তাদের ঝগড়া মিটিয়ে দেওয়া। বলেন, দুইজনে ঝগড়া করলে তাদের ঝগড়া কি করে দেওয়া? মিটিয়ে দেওয়া। নবীজির জামানায় এক আনসারি গোলাম আর মুহাজির গোলাম দুইজন ঝগড়া লাগছে। ইখতাতালা গোলামানে গোলাম মিনাল আনসার ও গোলাম মিনাল মুহাজিরিন, একজন আনসারি গোলাম আরেকজন মুহাজির গোলাম ঝগড়া লাগছে। মুহাজির গোলাম বলল, ইয়ালাল মুহাজিরিন, ও মুহাজিররা কোথায়, তাড়াতাড়ি আসো আমি শেষ। আনসারি গোলাম বলল, ও আনসার কোথায়, আসো আমি শেষ। আনসার মুহাজির দুই দিক থেকে আসছে। হ্যাঁ কি হয়েছে? নবীজি তাড়াতাড়ি বেরিয়ে আসছে, এসে বললেন, মা হাজা দাওয়া আহলিল জাহিলিয়া, কি ব্যাপার, জাহিলি যুগে ঝগড়ার সময় যেভাবে তারা ডাকাডাকি করতো, তোমরা এইভাবে ডাকাডাকি কেন করো? এগুলা করবা না, সাবধান। দুইজনের ঝগড়া আল্লাহ রসুল মিটিয়ে দিলেন। কি শিখলাম? দুইজন মুসলমানের ঝগড়া আমরা মিটিয়ে দিব, দুইজন শিশুর ঝগড়া মিটিয়ে দিব, দুইজন ব্যবসায়ীর ঝগড়া মিটিয়ে দিব। ঝগড়া কেউ লাগলে তাদের ঝগড়া মিটিয়ে দিব। যাই হোক, আমাদের মূল আলোচনা, সন্তান শিশুরা যদি দুইজন ঝগড়া করে তাদের ঝগড়া আমরা মিটিয়ে দিব। কত গেল? 37।